मजबूत फैमिली बनने की तौफीक नसीब फरमा। आए रब्बे काबा, हर एक धर्म के मानने वाले को
ये नहीं कहा है अरब के लोगों, पूरी दुनिया को खिताब करके ये ऐलान किया, आए दुनिया।
गैरिल मग़दूबि अलैहिम वलद्दालीन। इहदिनस सिरातल मुस्तकीम। सिरातल व अम्मा बिनिअमति रब्बिका फहद्दिस। अल्लाहु अकबर। वद्दुहा वल्लैलि इज़ा सजा मा वद्दअका रब्बुका वमा क़ला। वलल समिअ अल्लाहु लिमन हमिदा। अल्लाहु अकबर। अल्लाहु अकबर। समिअ अल्लाहु लिमन हमिदा। वलद्दालीन। अलम नशरह लक सदरक। अल्लाहु अकबर। अल्हम्दुलिल्लाहि रब्बिल अल्लाहु अकबर। आक़िबतु लिल मुत्तक़ीन। रब्बना को माफ फरमा। ऐ रब्बे काबा नसीब फरमा। जो माली परेशान है इनकी तौहीद व अमर बिल इस्लाम। अल्लाहु अकबर, अल्लाहु अकबर, वहदहु ला शरीका लह व नशहदु अन्ना सय्यिदना व ঈদ মোবারক। সবাইকে আন্তরিকভাবে ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকে ঈদুল আজহা বা কুরবানির ঈদ, এটা আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার একমাত্র সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের মধ্যে এক হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে এই কুরবানির প্রথা পৃথিবীতে চলে আসছে। এখানে একটা ইমানওয়ালা মুসলমান পশু কুরবানির মাধ্যমে নিজের অন্তরের সমস্ত খারাপ মনোভাবকে কুরবান এবং বিসর্জন করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই ঈদ উদযাপন করেন, ঈদের আনন্দ উপভোগ করেন এবং এই কুরবানিকৃত জবাইকৃত পশুর মাংসকে সমাজের গরিব অসহায় দুস্থদের মধ্যে বিতরণ করে তাদেরকেও ঈদের আনন্দে অংশগ্রহণ করান। এই কারণে এটাকে ঈদুল আজহা বা কুরবানির ঈদ বলা হয়। এই কুরবানির ঈদের মাধ্যমে যেরকমভাবে একটা খুশির দিক আছে, এরকমভাবে একটা হিউম্যানিটি এবং মানবতারও পাঠ এখানে শেখানো হয়েছে। তাই আজকের এই ঈদুল আজহা বা কুরবানির ঈদের দিনে রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষদেরকে আন্তরিকভাবে ঈদ মোবারক, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। রাজ্যের ও রাষ্ট্রের সকল অংশের সকল ধর্মের মানুষের শারীরিক, আর্থিক, মানসিক, সার্বিক শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যের জন্য আন্তরিক কামনা করছি এবং অশুভ শক্তি পতন হোক, শুভ শক্তির উত্থান হোক। এই মহান রাষ্ট্র পৃথিবীর ভৌগোলিক মানচিত্রে মহান একটা অবস্থান প্রতিষ্ঠিত হোক, এটা আল্লাহ তাআলার কাছে বিশেষ প্রার্থনা ও দোয়া করছি। মৌলানা আব্দুর রহমান।
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, প্রাণ ভরা ভালোবাসা জানাই গোটা রাজ্যবাসী, সকল ধর্মাবলম্বী জাতিগোষ্ঠীর জনগণকে। আজ কুরবানির ঈদ। কুরবানি মানে একটি পশুকে জবাই করাই শুধু শেষ কথা নয়। এই কুরবানির ঈদে প্রত্যেকটা মানুষ যারা আমরা ইসলাম ধর্মকে যারা বিশ্বাস করি, যারা এই আজকের এই ঈদের দিনে আমরা বিশ্বাস করি, শুধু একটা পশু জবাইয়ের মাধ্যমে আমরা নিজেদের মধ্যে যে হিংসা বিদ্বেষ আছে আমাদের মধ্যে, মনের মধ্যে, সেগুলোকে আমরা ত্যাগ করতে চাই। তাই আপনাদের মাধ্যমে গোটা রাজ্যে সকল ধর্মাবলম্বী মানুষের কাছে একটাই বার্তা দিতে চাই, এই খুশির ঈদ শুধু মুসলিম ধর্মাবলম্বী জনগোষ্ঠীর মধ্যেই সীমাবদ্ধ থাকুক সেটা আমরা চাই না। গোটা রাজ্যে সকল ধর্মাবলম্বী মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক এই ঈদের আনন্দ খুশি, সেটাই আমরা প্রত্যেকের কাছে কামনা করি। সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন, প্রাণভরা ভালোবাসা এবং ঈদুল আজহারের আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করি।